পঙ্গু বা পা ভাঙা রোগীদের হাঁটার জন্য লাঠি, elbow stick বা হ্যান্ড স্টিক বলে থাকি আমরা, single hand stick, ring elbow support stick. এটা হচ্ছে হাতের কবজিতে ভর করে হাঁটার জন্য, স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের হাতে ভর করে হাঁটার জন্য এই এলবো স্টিকটি ব্যবহার করা হয় মূলত। তো আজকে আপনাদের সাথে কথা বলতেছি এই স্টিকটি নিয়ে। এই স্টিকটি হচ্ছে আমরা যারা পায়ে ফ্র্যাকচার হয়, হাঁটতে গেলে সাপোর্ট নিয়ে হাঁটতে হয়, তাদের জন্য খুবই ভালো এবং উন্নত মানের চায়না থেকে আমদানিকৃত এসএস স্টিলের উপরে কালার করা এই স্টিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটি খুবই ভালো এবং উন্নত মানের, নিচের রাবারগুলো খুব উন্নত মানের হয়ে থাকে। এটা নিচ থেকে এবং উপর থেকে ছোট বড় করা যায়। এই স্টিকগুলা মূলত দেখা গেছে অনেক অ্যাক্সিডেন্টের ফলে হাঁটতে পারে না, ডাক্তাররা আস্তে আস্তে হাঁটতে বলে ভর দিয়ে, তাদের জন্য মূলত। এবং এটার যে উপরের প্যানেলটি দেখতেছেন এটা ছোট বড় করা যায়, নিচ থেকেও ছোট বড় করা যায়। আপনার হাতের সাইজ অনুযায়ী আপনি উপর থেকেও ছোট বড় করতে পারবেন, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং নিচ থেকেও এটা ছোট বড় করা যায়, কারণ সবার হাইট এক না। এটা ছোট মানে 3 ফিট হাইট থেকে শুরু করে আপনি 6.5 ফিট হাইট পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন এবং 120 কেজি পর্যন্ত ওয়েট নিতে সক্ষম। খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না প্রোডাক্ট, আমাদের দেশীয় কোনো লোকাল প্রোডাক্ট না যে আপনার নর্মাল হবে। এটা নিচ থেকে আপনারা দেখেন ছোট বড় করা যাচ্ছে, আপনার প্রয়োজন অনুযায়ী এটা ছোট বড় করতে পারবেন। ছোট বড় করলে যে আপনি ওয়েট নিতে পারবেন এরকম না, এটা এসএস এর প্রিমিয়াম দেওয়া আছে যে যার সাহায্যে ভাঙবে না। এই দেখেন এটা হাতের কবজিতে লক হয়ে গিয়েছে, লক করে এভাবে নর্মালি অ্যাডজাস্ট করে ভর করে হাঁটার জন্য। এটা দিয়ে হাঁটলে আপনাদের হাঁটাটা খুব ইজি হবে। স্ট্রোকের রোগী যারা আছেন তারা এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, ধরে ধরে হাঁটতে হয় তাদের জন্য, এবং যারা দেখা গেছে অ্যাক্সিডেন্টের ফলে পায়ে সমস্যা হয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। তো আপনারা যারা এই স্ট্রোক, প্যারালাইজড বা বিভিন্ন সমস্যার কারণে লাঠি খুঁজতেছেন, যে elbow stick বা ভর করে হাঁটার লাঠিগুলো খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন। এবং সারা বাংলাদেশে আপনারা এটি হোম ডেলিভারিতেই পাবেন, কারণ আমরা স্টেড ফাস্ট, রেডেক্স পাঠানোর মাধ্যমে এটি দিয়ে থাকি। আপনি সরাসরি হাতে পাওয়ার পর টাকা দিতে পারবেন, আর শুধুমাত্র ডেলিভারি চার্জটাই দিলেই হবে। তো আশা করছি আপনাদের যাদের এই লাঠিগুলো প্রয়োজন আমাদের নিচের দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করে অর্ডার করবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য এরকম প্রয়োজনীয় ডিভাইসগুলো যাতে নিয়ে আসতে পারি সেজন্য আপনারা আমাদের ভিডিওর পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।